গত রবিবার প্ল্যান হলো বিরিয়ানি খাওয়ার, তাই আমরা সোজা চলে গেলাম মধ্যমগ্রামে। এই উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে আমি প্রথম এলাম। মধ্যমগ্রাম ব্রিজের তলায় এই দোকানটি খুব একটা হাইজিনিক না হলেও এখানকার ভিড় চোখে পড়ার মতন। প্রথমে এখানে কুপন কাটতে হয়। এখানে দেখলাম চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি আলাদা আলাদা হাঁড়িতে তৈরি করা হয়। আমরা অর্ডার করেছিলাম চারজনের মাটন বাকেট বিরিয়ানি। এই প্যাকেজে 4 পিস মাটন, 4 পিস আলু, 4টে ডিম ছাড়াও যথেষ্ট পরিমাণে রাইস দেওয়া হয়। আরও একটা ব্যাপার লক্ষ্য করলাম, এখানকার বিরিয়ানি সার্ভ করার স্পিড একেবারেই কমছে না, একের পর এক বিরিয়ানি সার্ভ হয়ে আসছে। আর ভিডিওতে দেখতে পাই এখানে কিলো কিলো ঘি ঢালা হয়, তাই এর টেস্ট নিয়ে একটু চিন্তা ছিল। যাই হোক, বাড়ি এসে দেখলাম বিরিয়ানিটা কিন্তু যথেষ্ট ঝরঝরে, আর তার সাথে এখানকার যে আলু সার্ভ করা হয় তার টেস্টও দারুণ এবং যথেষ্ট সফট। আর মাটন তো সফট ছিলই, এছাড়া রাইসের টেস্টও ছিল সারপ্রাইজিংলি দারুণ।